হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তা আমি চলে এসেছি আজকে ভাটিয়ারী লিঙ্ক রোডের এখান থেকে যাব আমাদের চার নম্বর এলাকায়। তো আমি আপনাদেরকে চার নম্বর এলাকা পুরো এরিয়া দেখানোর চেষ্টা করব। তো চার নম্বর এলাকা দেখতে কেমন বা পাহাড়ি এলাকার মধ্যে অন্য আরেকটি এলাকা আছে, তো সেই এলাকাটি আমি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলব। তো চলেন আমার সাথে দেখতে থাকেন চার নম্বর এলাকার সৌন্দর্যগুলো। তো আমি যেতে যেতে সবগুলো বিস্তারিত আপনার এই ভিডিওতে বলতে থাকবো। তো আপনারাও চাইলে চার নম্বর এলাকার মধ্যে এসে ঘুরে যেতে পারেন। তো চলেন আমার সাথে। তো তো আমি চাইবো আপনারা আমার সাথে আস্তে আস্তে যাবেন, সমস্যা নাই। আপনারা ফ্রেন্ড সার্কেল সবাই আসলে তখন একসাথে মজা করে ট্যুর দিতে পারবেন। তো আমি এখানে আমার সুবিধার্থে আমার সাইকেল নিয়ে আসছি, যেন আমি সাইকেল নিয়ে সব জায়গায় ইজিলি তাড়াতাড়ি ট্যুর করতে পারি। তো সেই জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, চলেন। তো শুরুতে এখানে দেখতেছেন লিঙ্ক রোড থেকে ভাটিয়ারী বডিকবার থেকে আসলে এখানে বডিকবারের পাশ থেকে আসবেন, না হলে ভাটিয়ারী থেকে আসলে এই লিঙ্ক রোডটাই পাবেন। তো এই লিঙ্ক রোড থেকে ঢুকবেন এই কাঁচা রুটটা দিয়ে। চলেন, এই কাঁচা রুট দিয়ে ঢুকতে হবে আপনাদেরকে। তো এই কাঁচা রুটটার মধ্যে দিয়ে আমরা প্রবেশ করবো চার নম্বরের মধ্যে। তো দেখছেন মামা কতগুলো বসে বসে আছে এখানে। সালাম আলাইকুম, এখানে কে? তো দেখতেছেন মামরা মামাদের সাথে কথা বললাম। তো ওদের এলাকা এখানে, তাই সামনে পিছিয়ে একটাকে দেখতেছি দা নিয়ে ঘুরতেছে। তো ভয় পাওয়ার কিছু নাই, ওগুলো কাটার জন্য ওরা দা নিচ্ছে। তো চলেন। তো দেখতে পাচ্ছেন তো চার নম্বর এরিয়াটা দেখতে কেমন, তা আশা করি অনেক সুন্দর। তো চলেন আমার সাথে। এখানে এখানে এমন একটা রাস্তা যেটা দুই পাহাড়ের মধ্যে দিয়ে একটা রাস্তা, যেটা দেখতে আসলে অপূর্ব সৌন্দর্য। তো আবার এই পাশ দিয়ে অন্য একটা রাস্তা গেছে, ওটা অন্য একটা রাস্তা দিয়ে যাওয়া যায়। তো আমি আপনাদেরকে ওই রাস্তার মধ্যে দিয়ে চারপাশ ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো এখানে পাহাড়ের সাথে সাথে দেখতেছেন এই পাহাড়ে একটা ছড়া আছে, দুই পাহাড়ের মধ্যেখানে একটা রাস্তা, তার এক পাশে হচ্ছে আবার ছড়া। তো অনেকে তো কি বলে থাকেন, আমাদের বাসায় চট্টগ্রামের ভাষাতে ছড়া বলে, অনেকে এখানে এমনি নদী বলে, খাল বলে। তো আপনারা যে যেখানে বাসা ইউজ করে বাসা ইউজ করে থাকেন তো ওই কথাটাই বলবেন, সমস্যা নাই।
হুম।
তো আমার ছোটো ভাইগুলো, ছোটো ভাই কিছু বলো, কেমন আছো? তোমার নাম কি?
মোহাম্মদ
মোহাম্মদ মিরাজ। তোমার?
মোহাম্মদ আরফান।
মোহাম্মদ আরফাত। কোথায় যাচ্ছ যে?
বিক্রি
ভিতরে না কি লার্কি কাটতে যে?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা তো কোন ক্লাসে পড়ো তোমরা? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি টুতে।
তুমি পাইবে না? যাক তাহলে আল্লাহ হাফেজ, যাও তাহলে, কেমন? এখানে পাহাড়ের সৌন্দর্যগুলো, আকাশি গাছ, তো তার সাথে সাথে তা আমি যদি পারতাম তা আপনাদেরকে পাহাড়ের উপরগুলো দেখাতাম।
বাংলা ভিতরে ভিতরে
তো অবশ্যই হ্যাঁ, ছোটো ভাইরা বলতেছে ওটা আমাদের এলাকা, তো সমস্যা নাই, আমিও ওদের এলাকাটা অবশ্যই ক্যামেরাতে ক্যামেরাবন্দি করব। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই এলাকাটাকেও সফর করে যাবেন। তো এলাকার মানুষগুলো এমনি অনেক ভালো। তো আমার এখানে আরও একবার আগে আসা হয়েছিল, তো যার কারণে আমার এই এলাকা নিয়ে একটা রিভিউ দেওয়ার ইচ্ছা ছিল, তাই আমি এখানে দিতেছি। তো দেখতেছেন এ কত সুন্দর একটা এলাকা, পাহাড়ের উঁচা উপরটা দেখেন একটু ভালো করে, মানে এরকম একটা মধ্যে একটা মনে হচ্ছে একটা পুকুরের মধ্যে একটা এলাকা স্থাপিত। তো দেখতে পাচ্ছেন তো যে এলাকাটা দেখতে কেমন সৌন্দর্য।
দ্বিতীয় কথা তো ঢুকতে পারবি।
তো আশা করি এখান থেকে আমি একটা সুন্দর করে একটা ফুটেজ নিলে আপনারা বুঝে যাবেন। তো আপনারা চাইলে অবশ্যই এখানে এলাকার মধ্যে দিয়ে ঢুকতে পারেন। তো অনেকে আসেন দোকানপাট, এখানে এলাকার মধ্যে দোকানপাটও আছে, তো অবশ্যই নাস্তা পানির জন্য এখানে কোনো সমস্যা নেই, তো অবশ্যই আসতে পারেন। অনেকেই চিন্তা করতে পারে পাহাড়ি এলাকার মধ্যে দোকানপাটে সমস্যা থাকতে পারে, তো এটা মনে করবেন না, এখানে দোকানপাটও আছে। তো আশা করি আপনারা এই এলাকার মধ্যে সফর দিতে চাইলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু ভাবে বুঝতে পারবেন। আর এই ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এই এলাকাটা দেখতে কেমন সুন্দর। আপনি যদি সত্যিকারের ভিডিওর মাধ্যমে সব সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, তাই আপনি অবশ্যই এখানে এসে ভাটিয়ারী লিঙ্ক রোডের মধ্যে দিয়ে চার নম্বর এলাকার মধ্যে এসে, যেটাকে বলে হামজা কলোনি, তো এই হামজা কলোনির মধ্যে আপনি অবশ্যই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে এই এলাকাটা সামান্য করে ঘুরে দেখাবো। তো এখানের পুকুরের সামান্য জিনিসগুলো আপনাদেরকে এখানে ফুটিয়ে তুলবো। তো চলেন সামান্য এলাকাটা আমি কাছ থেকে একটু দেখাই। তো আমার সাইকেলটা এখানে রাখলাম, তো চলেন আমার সাথে চলেন, আমি এলাকাটা একটু একটু করে সামান্য ঘুরে দেখাই আপনাদেরকে। তো হামজা কলোনিতে আসলে অবশ্যই আপনাদের এই এলাকাটা চোখে পড়বে। তো গাইস দেখতে পাচ্ছেন তো এখানে পুকুরের মধ্যে শাপলা ফুল। তো আমার ইচ্ছা করতেছে একটা শাপলা ফুল এখান থেকে নিই, বাট পানিতে নামা এখন শীতের মধ্যে সম্ভব না। তো আপনারা অবশ্যই চাইলে এখানে গোসল করার জন্য অনেক পুকুরও আছে, তো আমি আপনাদেরকে ওগুলো দেখাচ্ছি না। তো গাইস আপনারা শর্ট সময়ের জন্য অবশ্যই তো ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে ওই এলাকাগুলো দেখাতে পারলাম না। তো অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্বে আসলে এগুলো এই এলাকাটা অবশ্যই ঘুরে যাবেন। আসলে এখানে প্রকৃতির অনেক সৌন্দর্য দিক আছে, পিকনিক করার জন্য অবশ্যই এই জায়গাটা আসলে অনেক ভালো। তো এখানে মানুষগুলো অনেক ভালো, তো আপনারা অবশ্যই এখানে আসবেন। তো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।